আপনি যে হাতে খাঁচা নিয়েছেন না, এটার দাম কত?
এর দাম হলো একশো দশ টাকা।
আপনার কাছে তো গোল ফুটকাও পাওয়া যায় সবুজ।
হ্যাঁ, সবই পাওয়া যায়, ফটকা সবুজ দুটো জোড়া, এগুলো জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? হাতে রাখছেন এটা কি?
এটা গিরিবাজ,
এটা নর না মাদি?
এটা নর।
নর কবুতর। আচ্ছা, এটা জোড়া আছে?
হ্যাঁ।
এটা কি কিনলেন রেসার?
রেসার।
দেখি ভাই দেখি।
এটা মাদি।
এটা মাদি কেমন উঠবে আশা করতেছেন এটা?
আশা করতেছি একটা ডিম বাচ্চা করবো তো।
মানে এর বাচ্চাকে দিয়ে টেস্ট করাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে অবস্থান করছি রাজশাহী কেশরহাটে। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার আর বুধবারে হাটটা বসে, দুই দিনে মোটামুটি সমান। তো বুধবারের হাটটা একটু বড় হয় শনিবারের চাইতে। আর এই হাটের খাজনা হচ্ছে কবুতর দশ টাকা করে। আর হাটটি বসে হচ্ছে কেশর এই যে পৌরসভা, এই পৌরসভার এখানে হাটটা বসবে মেন রাস্তার সাথে। আপনারা এই হাটে যে কোনো জায়গা থেকে আসতে পারেন। যারা নওগাঁ থেকে আসবেন বা বগুড়া হয়ে নওগাঁর এই সাইড দিয়ে, তারা সরাসরি হাটের উপরে নামতে পারবেন। আর যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা রাজশাহী শহরে আসতে হবে। রাজশাহী শহরে আসার পরে যে রেলগেট থেকে আমচত্বরে যে লাইন আছে, রাস্তা আছে, সেটা দিয়ে আসতে হবে। আর শীতের সময় এই জন্য হাটে এখন কবুতরের আমদানিটা মোটামুটি কম, যেহেতু কবুতর বেচা কিনা কম হচ্ছে, বাইরে থেকে লোকজন কম আসছে, এটাই। আর কবুতর কিনতে হলে আপনারা সবাই যে ভালো জানে তাকে নিয়ে আসবেন। আর চেষ্টা করবেন রাজশাহী লোকাল গিরিবাজ কেনার ক্ষেত্রে জোড়া বা কালার না মেলানোর জন্য। কবুতর যেটা ভালো পাবেন সেটাই কিনবেন। কালারের সাথে খাত করতে গেলে অনেক সময় কবুতর খারাপ হতে পারে। কবুতর কেনার পরে অবশ্যই সেগুলো বাসায় রাখবেন আলাদাভাবে, বারো দিন, চোদ্দো দিন, আঠারো দিন, তারপরে মূল সেটে তুলবেন। দেখা যায় অনেকের কবুতর নষ্ট হয়ে যায়, তখন আমাকে আবার বলে যাবে হাট থেকে কবুতর কি নষ্ট হয়ে গেছে। তো ওরা, আমি জিজ্ঞাসা করলাম, ওরা বলতে পারে না যে আলাদা করছিল কি না, মানে করেনি আর কি, এই ভুলে নষ্ট হয়ে যায়। এই ভুলটা আপনারা করবেন না। তো আমরা এখানে একজন
সিরাজি নাই।
ব্যাপারীকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপার খাঁচা?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খাঁচা কি এটা মানে রেডিমেড খোলা যায়?
হ্যাঁ, রেডিমেড ভাই, খাঁচাটা বাঁধতে হবে, কবুতর পাল্টাতে হবে।
ও, এটা মানে খুলে নিয়ে যান আবার নিয়ে এসে আবার ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, খোলা, এটা ফিটিং খাঁচা, ফোল্ডিং।
আচ্ছা, আপনার কাছে ভালো গিরিবাজ আছে?
গিরিবাজ আছে, সবই আছে ভাই।
ভালো গিরিবাজ দেখান তো, রাজশাহী লোকাল গিরিবাজগুলো। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি ভাইয়ের কাছ থেকে রাজশাহী লোকাল গিরিবাজ, ভালো মানের। আচ্ছা, এটা জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এগুলা গিরিবাজ। হ্যাঁ, জোড়া। জোড়ার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
এটা তো খুব ভালো গিরিবাজ এবং উন্নত মানের, অনেক সুন্দর গিরিবাজ এটা।
হ্যাঁ, উড়নের কবুতর, উড়ন খেলের ভালো কবুতর।
আচ্ছা, এটা এক হাজার টাকা।
হ্যাঁ জোড়া।
আচ্ছা প্রিয় দর্শক, আমি নাম্বার দিয়ে দেবো, এই কবুতর জোড়া আপনার নেওয়ার চেষ্টা করবেন। ইনি পরবর্তী হাটে আবার ইনি আসবে, তো রেখে দিতেও পারেন কিছু টাকা অ্যাডভান্স করে ওনার সাথে কন্ট্যাক্ট করে।
এ কোনটা আসবে গো?
আরেক জোড়া দেখাচ্ছে উনি, আমরা আরেক জোড়া কবুতর দেখবো, দেখার পরে আমরা ওইদিকে চলে যাবো, গৃহস্থের কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আমরা অবস্থান করছি রাজশাহী কেশর কবুতরের হাটে। ভাই যাক,
হ্যাঁ, এগুলো যা গিরিবাস, এগুলো জোড়া পড়বে এক হাজার ভাই।
এটা জোড়া কত? এটারও জোড়া পড়বে এক হাজার। তাহলে দুই জোড়া কবুতর মোটামুটি খুব ভালো দেখালেন আপনি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one eight আঠাশ উনষাট সাতাত্তর চল্লিশ।
Zero one eight আঠাশ উনষাট সাতাত্তর চল্লিশ। কেউ যদি ফোন দিয়ে টাকা অ্যাডভান্স করে রেখে দিতে বলে তাহলে রাখা যাবে।
হ্যাঁ ভাই, রাখা যাবে।
আচ্ছা,
আরও আছে অনেক কবুতর কসের আছে,
কসের এগুলো ডিম বাচ্চা করানো এগুলো কত?
ডিম বাচ্চা, এগুলাও হাজার বারোশো টাকা জোড়া পড়বে।
হাজার বারোশো টাকা। ভাই আপনার কাছে তো গোল ফুটকাও পাওয়া যায় সবুজ।
হ্যাঁ, সবই পাওয়া যায়, ফটকা সবুজ দুটো জোড়া, এগুলো জোড়া হাজার বারোশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো জোড়া হাজার বারোশো। এগুলো বড় সাইজের আর কি।
হ্যাঁ, এগুলো কসের কবুতর।
আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রিয় দর্শক, হ্যাঁ আপনার কাছে সব কবুতরই পাওয়া যায়, রেসার ফুটকা সব।
রেসার আছে
আচ্ছা রেসারটা দেখেন আমাদের এখানে।
এই যেগুলো হবে,
এটা কি গিরিবাজ বলা হয় এটা?
এটা রাজশাহীর গিরিবাজ,
এটা জোড়া কত ভাই? এটা জোড়া কত?
এগুলো আটশো টাকা পড়বে, আটশো।
এটা আটশো টাকা জোড়া পড়বে নর্মাদি।
হ্যাঁ জোড়া।
আচ্ছা ভাই ঠিক আছে, ভাইয়ের কাছে অনেক কবুতর দেখলাম আমরা। আমরা এখন এদিকে একটু যাব। এদিকে সব আপনারা যে ব্যাপারী বসে আছে কবুতর নিয়ে আর কি ব্যাপারী। আমরা এখন আপনাদেরকে কিছু গৃহস্থ মানুষের কাছ থেকে আপনাদেরকে কিছু কবুতর দেখাবো। ভাই এগুলো সব গিরিবাজ নাকি?
হ্যাঁ, গিরিবাজ গোলা।
আপনি যেটা হাতে রাখছেন এটা কি?
এটা গিরিবাজ,
এটা নর না মাদি?
এটা নর।
নর কবুতর। আচ্ছা, এটা জোড়া আছে।
হ্যাঁ, ভালো উড়বে।
এটা কেমন উড়ে ভাইজান? এর দাম কত যাচ্ছেন?
এটার দাম তিনশো, ছয়শো।
আর জোড়া নিলে ছয়শো টাকা। বাচ্চাও আছে নাকি?
বাচ্চা হ্যাঁ একটা আছে।
বাচ্চা কত করে চাচ্ছেন?
বাচ্চা দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
প্রতি হাটে আসেন?
আমি না,
হ্যাঁ, বাসায় কতগুলো কবুতর আছে আপনার?
এখানে কেশরে।
না, বাসায় কতগুলো কবুতর আছে?
বাসায় কবিতর আছে বারোটা।
ও, বাসা থেকে বিক্রি করেন না?
না।
আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কেশর কবুতরের হাট থেকে।
সাড়ে তিনশো দাম বলছি।
এই এই জোড়াটা কার ভাই? এই জোড়াটা কার?
কেদান ভাই?
বিক্রি হয়ে গেছে নাকি?
কি বলে হ্যাঁ, আমি চারশো নিচে দিতে দিতে চাইনি, সাড়ে তিনশো দিব না দাম বলি। তোমার কাছে মিথ্যা কথা বলবো একটা কথা।
এগুলো গোলা কবুতর। গোলা। এই জোড়াটা কত চাচ্ছেন? আটশো টাকা। আটশো টাকা। এটা হচ্ছে কালো ফোটকা, কালো ফোটকা, আটশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কিনলেন ভাই? এটা কিনলেন নাকি?
না না,
এগুলো কি কবুতর রেসার? এটা কি রেসার? মিলি কি যেন কালার আছে, সিলভার। সিলভার। কত টাকা যাচ্ছেন জোড়া এটা?
এটা জোড়া নশো টাকা।
নয়শো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। দর্শক আমার বাবা, যেগুলো আপনার কবুতর, আপনার কবুতর এগুলা এই সবুজ ফটকা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, এরে এটা পারি মেয়ে, এটার দাম তো হবে না, বাড়ি পারি বেশ না দি।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা? আর নর কোনটা?
এরে
ও আল্লাহ, মানে কালার মিলাতে পারেননি। এটা কি? এটা লালটা?
এরে এটা পারা।
হ্যাঁ, এই দুটা যদি কেউ একসাথে নেয় তাহলে কত হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এদের হবে, মানে এদেরও দুট লেখা আছে।
হ্যাঁ, তাহলে কত আসবে দাম বলেন, আপনার দাম বলেন।
এদের এদের নেবেন নি ছয়শো দিও নি।
ছয়শো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
হ্যাঁ ও করো।
আচ্ছা ভাইজান, এগুলো কিনতেছেন? ও দাম করে দিলেন নাকি? আপনার এই যে কালো এগুলো বিউটি না?
হ্যাঁ, দুটোই বিউটি।
জোড়া আঙ্কেল?
হ্যাঁ জোড়া।
জোড়াটা কত চাচ্ছেন?
কালো জোড়া ষোলোশো টাকা।
হ্যাঁ, কালো বিউটি জোড়া ষোলোশো টাকা। আর যে এগুলা?
এ তো ভাই অমনি যাও, জালের মধ্যে সমস্যা নাই তো, বারো দেবে না।
আর রেসার এখানে কত করে চাচ্ছেন?
এছাড় এই জোড়া কিনে নেওয়া হয়েছে দু এক হাজার টাকা দিয়ে।
ও আপনি এখানে কিনলেন?
হ্যাঁ, এটা আমার এক ভাই কিনে নিল।
আচ্ছা ঠিক আছে। ভাইজান কবুতর কিনলেন নাকি?
হ্যাঁ, কবুতর কিনলাম ভাইয়া।
এটা হাতে কি এটা দেখছেন?
এটা নর কি মাদি এটা চেক করছি আর কি।
চেক করছেন আর কি।
হ্যাঁ,
এটা কত দাম চাইছে উনি?
আহ, উনি চাচ্ছে দুইশো টাকা, হয়তো কম বেশি যতটুকু করা যায় আর কি।
আপনি আর এখানে এগুলা সব কিনলেন?
হ্যাঁ, এগুলো কিনলাম ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসায় মুগাছি।
এইখানেই তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে।
প্রিয় দর্শক, এই যে এদিকে কবুতর আছে মোটামুটি। ভাই এটা কি কবুতর? লোটন?
লোটন ভাইয়া।
এটা কত চাচ্ছেন?
ভাই আমি কি বললে আসলাম কেমন করে বলবো গো?
ও আপনি নিয়ে আসতেছেন? কত চাচ্ছেন চাওয়া দাম? বাচ্চা নাকি ওটা?
বাচ্চা ওইটা।
আচ্ছা ঠিক আছে। যে এদিকে কবুতর আছে, অনেক কবুতর আছে মোটামুটি। গ্রামের হাট হিসেবে অনেক কবুতর উঠে। তো আপনার এখানে এসে কবুতর দেখে শুনে চেক করে কিনতে হবে। আর হাটে শীতের সময় মোটামুটি কবুতর আছে। ভিডিওতে যতটুকু বলা যায়, নেগেটিভ কথাবার্তা আমি বলবো না, কারণ এখানে অনেক ব্যবসায়ী জড়িত আছে। আপনার দেখে শুনে কবুতর আর কি আপনারা কিনবেন।
আমি বাড়ি থুবো না বলে লিয়ে আসে এই অত্যাচার রেখে।
এগুলো কার কবুতর?
কি হলো?
এগুলো কার কবুতর?
আমার এই ভাই
এটা আপনার ডাউক না মুখী ভাই? ডাউক না মুখী? এটা মাদি, মানে বাচ্চা। কত যাচ্ছেন ওটা?
আবু কত আলাদা নাই আমার ওগুলা
ও আপনি মানে বসে আছেন। আপনাদের এগুলা সিরাজি, এগুলা সিরাজ,
সিরাজি রেসার।
সিরাজের এগুলো জোড়া কত?
আমরা কিনলাম এগুলো।
ভাই কি কিনলেন? রেসার?
জি স্যার, এটা মাদি।
দেখি ভাই দেখি, এটা মানে কেমন উঠবে আশা করতেছেন এটা?
আশা করতেছি একটা ডিম বাচ্চা করবো তো।
মানে এর বাচ্চাকে দিয়ে টেস্ট করাবেন আর কি। আপনারা পাল্লা করান?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা করাই না,
কেন করান না? করাতে হবে তো।
আমার ক্লাবের তো ইয়ে নাই,
না আপনারা দুই তিনজন মিলে এমনি প্র্যাকটিস করাইতে করাইতে করবেন, মানে ভালো কবুতর হলে যে পাল্লা করবে এমন না, প্র্যাকটিস করাইতে হবে আর কি।
তা করাই।
যাক, কততে কিনলেন এই জোড়াটা?
জোড়া কিনলাম হলো দুই হাজার দিয়ে।
দুই হাজার দিয়ে কিনলেন।
জি,
আচ্ছা, কি দেখে কিনলেন কবুতরের, কি দেখে বুঝলেন যে ভালো কবুতর?
কবুতরের কোয়ালিটিটা ভালো, চোখ ভালো, ঠোঁট ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই কতদিনের অভিজ্ঞতা কবুতরের সাথে থাকা?
ওই আপনার ছয় মাসের মতো।
নতুন লোক।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই। এগুলো কার?
আশিকের।
এগুলো কার?
এই লোক নাই।
আরে লোক নাই। এগুলো কেমন বেচা কেনা হচ্ছে? দাম চাচ্ছে কেমন?
নর সাত আটশো, মাদি হাজার বারোশো।
আর জোড়া পনেরোশো দুই হাজার এরকম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই কেমন আছেন?
চিনতে পারছেন?
না আমি চিনতে পারিনি।
লোকের নাম্বারটা।
প্রিয় দর্শক, এখানে যে রেসার কবুতরের মালিক ছিল উনি এখন চলে আসছে, ওনার কাছ থেকে দাম দর জানবো। ভাই রেসার কবুতর এগুলো সব আপনার?
জি জি আমার।
আচ্ছা, এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
ওই জোড়ার দাম চাচ্ছে দুই হাজার টাকা।
দাম চাচ্ছেন দুই হাজার টাকা, কম বেশি করা যাবে তো?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি।
রেসারের কতগুলো আইটেম আছে আপনার কাছে? এক কালার না সব কালেকশন আছে?
আমার কাছে সব কালেকশন আছে রেসারের।
আচ্ছা, তাহলে আপনার কি যেন নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, বাসা এখানেই কেশরহাটে।
কামাল ভাই, বাসা কোথায়? এখানে। শুধু রেসার কবুতর আপনার কাছে পাওয়া যাবে?
আমি শুধু রেসারের কালেকশন আমার।
রেজাল্ট করা ভালো ভালো পাওয়া যাবে?
আমি একজন ক্লাবের সদস্য, সাফাই রেসার পেজাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six zero বারো চল্লিশ উনষাট।
Zero one seven six zero বারো চল্লিশ উনষাট। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর পাওয়া যাবে।
জি জি, আমার সব রেসার কালেকশন, সব ক্লাবের, আমার সব কবুতর পিডিগ্রি দেওয়া যাবে।
ভাই কবুতর কিন্তু ভালো দিতে হবে, আর যেটা যেটা দেখাবেন সেটা দিবেন, দাম বেশি লাগুক কিন্তু কবুতর ভালো সুন্দর হতে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা সব কবুতর পিডিগ্রি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রিয় দর্শক, আমরা হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি কেশর হাট থেকে কবুতরের বর্তমান বাজার অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। আর পাইকার তো আছে, পাইকার মানে ব্যাপারী, ওনাদের কাছে আপনি অনেক কবুতর পাবেন। ওনাদের কাছে যদি আমি একজনকে দেখাই আরেকজন আবার মনে মনে গোসা করে, রাগ করে, কমপ্লেন করে, ভাই আমাদেরকেও দেখান। তো সবাইকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, হয় না। তো আমি একটু একটু করে শুধুমাত্র এমনিতে দেখাবো, কারো কাছে বলবো না। এখানে কবুতর আছে ব্যাপারীদের কাছে, এই যে এখানে ব্যাপারীদের কাছে কবুতর আছে, তো এখানে কিছু ব্যাপারী আছে। আবার দেখা যাচ্ছে যে এখানে এদের আবুল কাশেম ভাই, ওনার কাছে আপনারা কবুতর পাবেন। তারপরে যে এখানে ব্যাপারী আছে, সবগুলোই মানুষ ভালো। আপনাদেরকে কবুতর খুঁজে বের করে নেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এনারা তো কবুতর বাইরে থেকে কিনে নিয়ে আসে, এনারা বেসিক থেকে কথা বলে, কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের জ্ঞান থেকে কবুতর কেনার জন্য, তাহলে আর ঠকবেন না আর কি। যে এখানে ব্যাপারী আছে যে মুরব্বী চাচা, দীর্ঘদিন থেকে কবুতর ব্যবসা করে আর কি।
ওরা চাচার থেকেই লিয়ে গেছি পারি।
এই যে
কীরকম গো কামাল ভাই?
হ্যাঁ,
তারপরে এই যে এদিকে আছে, আর আমরা ওখানে একজন খাঁচা বেচতেছে, খাঁচার দামটা জানবো, জেনে ভিডিওটা আর কি শেষ করে দেবো।
কিছু না, একটা বন্ধুর সাথে দেখা করে আসি তো তিন আট থেকে দেখা হয়।
এই কবুতরগুলো কার? এই দুটা
রাজশাহী লিভার লাগবে নাকি?
আসলে কবুতর কবুতরগুলো উনি নিবে না, ভিডিও করতেছিলাম।
এসব নামাজ পড়া পর্যন্ত করার পর
পরে আপনি যে হাতে খাঁচা নিয়েছেন না, এটার দাম কত?
এর দাম হলো একশো দশ টাকা।
এটা চাওয়া দাম না বিক্রি দাম? মানে কত হলে দেওয়া যায়?
একশো হলে দেওয়া যাবে।
একশো হলে দেওয়া। সবগুলো সবগুলো একই দাম? আচ্ছা, এ সাইজে যদি কেউ বানায় নেয় তাহলে কত দাম আসবে?
এগুলা এগুলার দাম পাঁচশো হতে পারে, পাঁচশো।
না দাঁড়ান দাঁড়ান, আপনি বলেন কত আসবে? আড়াইশো, আড়াইশো টাকা। আর এর চাইতে একটু বড় আর একটু বেতি দিয়ে নিলে, মানে কঞ্চি দিয়ে যেন হাঁটি করে, তাহলে একটু বেশি আসবে দাম আবার। আচ্ছা ঠিক আছে। আপনি কেশরহাটে নিয়মিত আসেন?
প্রত্যেক হাট শনিবার।
প্রতি হাট। আচ্ছা, এই যে এগুলো কত?
এটা শক্ত।
এগুলো কত?
দুশো টাকা।
দুইশো টাকা। আর এটা?
এর দাম হলো একশো টাকা।
এগুলো কঞ্চি? আচ্ছা ঠিক আছে। আপনি আপনার ফোন নাম্বার আছে?
না বাবা,
আপনাকে এখানে আসলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক, প্রিয় দর্শক তারা এখানে আসবেন।
প্রত্যেক হাট
আর কবরে গেলে ফুরে গেল।
কবরে গেলে তো না ঠিকানা আর মোবাইল নাম্বার নাই।
না, আল্লাহ আপনাকে বাঁচাই রাখুক, ব্যবসা করেন।
এক জোড়া কত আছে?
যাই হোক, কতদিন থেকে ব্যবসা করতেছেন?
জোড়া
না, এখানে এখানে বসে
হ্যাঁ
ওই প্রচুর জিনিস
অন্তত তিন চার বছর থেকে
না, কতদিন থেকে করছেন ব্যবসা?
নাই বাড়ির থেকে
এই ব্যবসা,
হ্যাঁ,
বহুদিন থেকে করে,
আট বছর পর থেকে এই ব্যবসা।
ছোট থেকে,
ছোট আট বছর তারপর থেকে ওই ছোট বাচ্চা থেকে আপনার এরকম ব্যবসা।
মানে এইরকম বাচ্চা থেকে মানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এনাকে এখানেই পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, এখানেই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা আসবেন বাঁশের খাঁচা অনেকে নিতে চান, তারা এখান থেকে পাবেন। এই যে কঞ্চি আছে, চিকন কঞ্চি আছে, বাঁশ মানে বেত আছে, সবকিছু আছে, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো হ্যাঁ, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
দাম থেকে।